আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া নাবিয়্যিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। আজকে এমন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। জিন মানুষকে বিভিন্ন বিভ্রান্তির মধ্যে ফেলে দেয়। জিন মানুষের উপরে অ্যাটাক করে, ধরে। এই জিনের কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায় মানুষ। অনেক সময় ঘরবাড়ির ভিতরে অত্যাচার করে, অনেক সময় মানুষের উপর অত্যাচার করে, একটা লোকের উপর অত্যাচার করে, অথবা ঘরের উপরে, বাড়ির উপরে অত্যাচার করে। এই অত্যাচারে অতিষ্ঠ হয়ে মানুষ কি করে? কবিরাজের দ্বারস্থ হয়। ভালো ভালো কবিরাজ খুঁজে, কোথায় ভালো কবিরাজ আছে তার কাছে গিয়ে এই জিনের তদবির করে জিনটা ছাড়ানোর জন্য চেষ্টা করে থাকি। কিন্তু কোনো কোনো সময় দেখা যায় জিন ছাড়ানো সম্ভব হয়ে ওঠে, আবার কোনো কোনো সময় দেখা যায় সম্ভবপর হয়ে ওঠে না। কারণ জিনের যদি দলটা, জিনের পার্টিটা শক্তিশালী থাকে, কবিরাজ যদি দুর্বল থাকে, সেই ক্ষেত্রে জিন ছাড়ানো সম্ভব হয় না। আবার অনেক জায়গায় দেখা যায় জিনে ধরে নাই, অথচ জিনের মানে ভাব ধরছে, জিনের বং ধরে আপনার ওই সিস্টেম করতেছে যে জিনে ধরছে এরকম। বা কোনো কোনো কবিরাজ দেখা যায় রোগের কারণে আবুল তাবুল বলে, কবিরাজে গিয়ে বলে কি ঘরে জিন ঢুকেছে অথবা এই রুগীর উপরে জিন সওয়ার হয়েছে। তো যাই হোক, আজকে এমন একটি তদবির দিব যে তদবির যদি আপনারা করতে পারেন তাহলে জিন বাড়ির থেকে পালিয়ে যাবে, জিন আর ঘরে থাকবে না, জিন ঘর থেকে পালিয়ে যাবে। আর যদি লোকের গলায় দেন, কোনো লোকের যদি জিন ধরে থাকে, লোকের গলায় যদি এটা দেন, তাবিজ করে দেন, তাহলে ওই লোকের আর জিনে ধরা থাকবে না, ওই লোক থেকে জিন বিদায় নেবে। তো এই জন্য আপনার যে এই যে ছকটা, নিম্ন ছকটা, এই ছকটা সুন্দর করে আঁকাতে হবে। যদি আঁকাইতে না পারেন তাহলে কম্পিউটারে নিয়ে এটা প্রিন্ট করে বাহির করবেন। অতি ফাস্ট দেখার সময় এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। স্ক্রিনশট দিয়ে রেখে দেওয়ার পরে তারপরে আপনারা কম্পিউটারে নিয়ে এটা বাহির করবেন। বাহির করে এটার উপরে ট্রেসিং পেপার রেখে, ট্রেসিং পেপার জানেন, পাতলা এক ধরনের কাগজ, পাতলা কাগজটা উপরে রেখে তারপরে সুন্দর করে মেশকো জাফরান কালি দিয়ে দ্বারা লিখবেন। লেখার পরে এই কবজের উপরে কিছু আতর বা সেন্ট দিবেন, কিছু আতর দিবেন। আমি দেখাইছিলাম গত এক ভিডিওতে, মহব্বতের তদবিরের ভিডিওতে দেখাইছিলাম যে কস্তুরি আতর, আমার কস্তুরি আতরটা কেমন, কেমন কস্তুরি আতর আমি ব্যবহার করি। আপনারা পারলে এরকম একটা আতর কিনে নেবেন, দাম 150-200 টাকা নিবে, 200-250 টাকা নেয়, মাঝে মধ্যে কোনো কোনো জায়গায় একটু বেশি কম নেয়। তো এরকম একটা আতর কিনে সুন্দর করে আতরটা দিয়ে তাবিজ করে যদি রুগী ধরে, জিনে ধরে, রুগীর গলায় তাবিজটা ঝুলিয়ে দিবেন। আর যদি বাড়ি ঘরে থাকে, ঘর ধ্বংস করতেছে, ঘর পালাইতেছে, ঘর মসমস করে, কটকট করে, ঘরের ভিতরে থাকা যায় না ইত্যাদি সমস্যা, তাহলে ঘরের দরজা এটা লটকে দিবেন। জিন ওইখানে ওই বাড়ির থেকে পালিয়ে যাবে, ওই লোক থেকে পালিয়ে যাবে। জিন আর ওই লোকের সন্ধান পাবে না, ওই লোককে আর ধরতে পারবে না। কারণ এই নাম যখন থাকবে, এই নকশা যখন থাকবে, ওইখান থেকে জিন অবশ্য অবশ্যই পালিয়ে যাবে। জিন আর ওইখানে থাকা সম্ভব না। জিন আর এই কবচ দুইটাই একসাথে কখনোই থাকবে না। একটা জিনিস মনে রাখবেন, জিন এবং এই কবচ দুইটা একসাথে কখনোই থাকতে পারবে না। যে এই কবচটা রাখবেন তো জিন চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।